কম দামে বাঙালি থালি যদি খেতে চাও তাহলে তোমাকে চলে যেতে হবে আহারে বাঙ্গালী, যেখানে নানা রকমের থালি পাওয়া যায়। থালিগুলোর দামও খুবই কম আর কিন্তু খেতে খুবই ভালো। আমি গিয়েছিলাম আহারে বাঙালিতে, ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই দারুণ। একটু অপেক্ষা করতে হয়েছিল। যখন অপেক্ষা করছিলাম তখন চারিদিকে ছবিগুলো দেখছিলাম, ছবিগুলো দেখতে কিন্তু দারুণ। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো আমার পাতে আমার সেই থালিটা, যেটা আমি অর্ডার করেছিলাম, muttonthali. দাম নিয়েছিল 299 টাকা। 299 টাকা ভেবে ভাবছো যে থালিটা কেমন হবে, খেতে ভালো হবে কি না, কিন্তু খেতে দারুণ ছিল। প্রথমে আমি যেটা দেখিয়েছিলাম সেটা ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ছিল সোনামুগ ডাল, খেতে কিন্তু দারুণ ছিল। তারপর এলো আমার সব থেকে ভালো লাগার প্রিয় খাবার, সেটা হলো শুক্তো, যেটা আমি খুবই পছন্দ করি আর খেতেও ভালো ছিল। তারপরে খেলাম দু পিস মটন কষা, যেটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। এরকম মটন কষা আমি আগে কখনো খাইনি। তারপরে খেলাম মিষ্টি চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় আমি একসাথে ভেঙে খেয়েছিলাম, আমার এটাই খেতেই ভালো লাগে। এক কথায় খাবারগুলো খুবই ভালো ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো।